আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচুর পরিমাণ ডিমান্ডের পর এই ড্রেসগুলো আমরা আবার রিস্টক করেছি। বিপুলের ডিজাইনটা আপনাদের কাছে খুবই সাড়া পেয়েছি আমরা যেহেতু, তো আরও ষাটটি কালার নিয়ে আসছি আপনাদের জন্য। সেম ডিজাইনের মধ্যে ষাটটি কালার পেয়ে যাবেন। যারা বিজনেসের জন্য নেবেন হোলসেল, তারা কিন্তু একদম সেট বাই সেট নিতে পারবেন, আমাদের কাছে ক্যাটালগ সহ পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে থাকছে, খুবই চমৎকার ডিজাইনটা, আপনাদের সকলের পরিচিত একটা ডিজাইন। দেখেন কাজটা, কাজের কোয়ালিটিটা দেখেন। আমাদের আমাদের কাজের কোয়ালিটির জন্য কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ড আমরা পেয়েছি আপনাদের কাছে। সিকোয়েন্স ওয়ার্ক করা পুরো কাজটার মধ্যে, গলার ডিজাইনটা দেখেন, এবং পুরো বডিতে কিন্তু এখানে ছেটানো ছেটানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা থাকছে, এবং ফ্যাব্রিক্সটা থাকবে ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে পেটানো কাজ করা আছে, পুরো নিচের প্যানেলটা কিন্তু চড়া করেই কাজ করা আছে প্যানেলটায় পুরোটা। পুরো বডির লুকটা দেখেন খুবই চমৎকার। এবং এটা স্লিভের পার্টটা দেখব, স্লিভের পার্টের মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে প্যানেল পেয়ে যাবেন। দেখেন কাটওয়ার্কের মধ্যে প্যানেলটা থাকবে এবং ভিতরে কিন্তু ইনারের পার্ট দেওয়া আছে। দেখেন ইনারের পার্ট অবশ্যই প্রত্যেকটার ভিতরে ইনারের পার্ট দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের কাপড় থাকছে, একদম খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স। এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা পুরো গর্জিয়াসের মধ্যে থাকছে। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা এবং পুরাটা কিন্তু কাজ করে, এখানে কাটওয়ার্ক কাজ করা সাইড দিয়ে, এবং পুরো বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। এরপর নেক্সট কালারটা আমরা দেখব। নেক্সট কালারটা দেখবেন এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে থাকছে। দেখেন কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার, পুরো ড্রেসের লুকটা দেখেন খুবই চমৎকার, খুবই ভাইরাল একটা ডিজাইন। চেস্টের পোর্শনের কাজটা দেখেন কত সুন্দর করে কোয়ালিটি ফিনিশিং কত সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরে ইনারের ফ্যাব্রিক্স দেয়া এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, chinon Indian original Indian chinon ফ্যাব্রিক্সের মধ্যে করা দেখেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, শার্টিং কাপড়ের প্যান্টের কাপড় দেয়া আছে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, একদম বডি ম্যাচিং কালারে, খুবই চমৎকার সুন্দর। দেখেন দোপাট্টাটা কত বড়, বিশাল বড় একটা দোপাট্টা, খুবই চমৎকার। এরপর যে কালারটা দেখবেন এটা হচ্ছে টরে কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং কালারের মধ্যে যে ডিজাইনটা খুবই সুন্দর করে ফুটেছে। নিচের প্যানেলের কাজটা দেখেন। আশা করছি সকলের কাছে আমাদের কোয়ালিটিটা খুবই ভালো লেগেছে এবং ভালো লাগবে। ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটারও স্লিভের পার্টটা দেখেন, স্লিভের পার্টের মধ্যেও প্যানেল করা আছে অনেক সুন্দর করে, এবং যত এগুলো কিন্তু ফুল স্লিভ থাকবে, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। বডিতেও কিন্তু আপনারা ফিফটি প্রায় ফিফটি প্লাস আপনারা সাইজ বানিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, ফুল গর্জিয়াস কাজের মধ্যে থাকছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন একদম স্পষ্ট, খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
দেখেন আরেকটা কালার, টোটাল ষাটটি কালার পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার চলে আসবে, এটা পিঙ্কের পিঙ্ক টাইপের একটা কালার। দেখেন কাজটা, পুরো ড্রেসের লুকটা দেখেন। যার যেই কালারটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন এখন স্ক্রিনশট দিয়ে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আজ দেওয়া আছে আমাদের স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে স্টক রয়েছে। যারা হোলসেল নেবেন, হোলসেল নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু হোলসেল রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম মিনিমাম প্রোডাকশন যে প্রাইসটা, কারখানা প্রাইস, সেই প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এগুলো খুচরা মূল্য পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম মিনিমাম রেঞ্জে রাখছি আপনাদের কাছ থেকে। দেখবেন সবচেয়ে সুন্দর যে কালারটা, মাস্টার্ড কালার। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে এবং এগুলো কিন্তু তৈরি করার পর কিন্তু আরও বেশি সুন্দর লাগবে এগুলো পরার পরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, বিপুল ক্যাটালগের থাকছে এগুলো, ইন্ডিয়ান বিপুল ক্যাটালগের। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভের মধ্যে থাকবে, প্যানেল করা থাকছে, ইনারের পার্ট কিন্তু দেয়া আছে অবশ্যই। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক বিশাল বড় একটা দোপাট্টা। দেখেন তো যার যেই কালারটাই পছন্দ হবে ঝটপট এখনই অর্ডার করে ফেলবেন। প্রাইস একদম রিজনেবল দিচ্ছি আপনাদেরকে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাজারে মোটামুটি তেইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা পর্যন্ত সেল হচ্ছে। আপনাদেরকে একদম মিনিমাম রেঞ্জে আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে জাম কালার। দেখেন ডিপ কালার যারা পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু খুবই পারফেক্ট। ফুল বডিতে কিন্তু এরকম ছেটানো ছেটানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে এবং স্লিভের মধ্যেও সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। ইনারের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম বডি ম্যাচিং কালারের সাথে ম্যাচ করা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। বডি ডিজাইনটা যেহেতু একটু হালকা, বিপুল ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু এরকমই হয়ে থাকে। ফুল ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস থাকে। এটা দেখতে মনে হচ্ছে যে প্রিন্ট করা, এত সুন্দর ফিনিশিং। দেখেন এগুলো কিন্তু সুতার কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, খুব বেশি ভালো করে স্টিচ কোয়ালিটি দেওয়া। এবং লাস্ট কালারটা দেখবো আমরা। দেখেন হালকা মিষ্টি কালার টাইপের। দেখেন ক্যাটালগ, প্রত্যেকটার সাথেই ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা, যার যেই কালার পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন দুই দিনের মধ্যে। এটা হচ্ছে প্যানেলের সাইডটা, লং কিন্তু ফর্টি ফাইভ প্লাস লং দেওয়া আছে, ইনারের পার্ট দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ যারা পরতে চান তারা কিন্তু এই যে ফুল স্লিভ বানিয়ে পরতে পারবেন এটা। বা যারা একটু বড় সাইজ পরতে, লুজ পরতে চান তারা কিন্তু অনেক বড় সাইজ এগুলো দিয়ে বানাতে পারবেন। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, একদম গর্জিয়াস। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে। আশা করছি এই ডিজাইনটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।